বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরও আমি ভালো আছি। আজকে আপনাদেরকে ষাট শতাংশ একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, সিরিঙ্গা গ্রাম। তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ওই এখানে, এটা আমরা একেবারে জমিনের মাঝখানে আছি। তো এখান থেকে আপনার এই যে সামনে এই বাড়িগুলোর পুরো উত্তর পাশে যদি একটা রাস্তা আছে, ওইটা দিয়ে একটু ডাইনে গেলে আপনারা ইউনিয়ন পরিষদ, ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদ বোর্ড অফিস যেতে পারবেন। এবং এখান দিয়ে যদি বামে যান তাহলে আমাদের চৌকিদারের বাজার। তো এবং এদিক দিয়ে সামনে গেলে এই যে যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটার এই পাশে দিয়ে আপনার ফাঁকা রাস্তা। তো এখান দিয়ে রাস্তা এবং আপনার এই বাড়িটার পাশে রাস্তা। আর এদিক দিয়ে যদি সামনে যান তাহলে এই যে সোজা একটা বাড়ি দেখা যাইতেছে বা রাস্তার গাছগুলো দেখতেছেন, এটা হচ্ছে উপজেলা রোড। তো যারা চাইতেছেন যে আপনারা চাষ করবেন বা ধান ধানি জমি খুঁজতেছেন যে চাষাবাদ করবেন, যে কি একটু জায়গা নিয়ে রাখবেন, তো আপনারা এই জায়গাটা নিতে পারেন। এটা এখনও কোনো রাস্তা নাই, তবে এখানে আগে পরে রাস্তা হয়ে যাবে, কারণ এখানে অনেকগুলো জমি আছে, যে কোনো জায়গা দিয়ে একটা রাস্তা করবে এখানে জমিগুলোর ভিতরে ঢোকার জন্য। তো আপাতত এখানে কোনো ওই রাস্তা নাই, কিন্তু আপনারা রাস্তা আগে পরে হবে। তো এখন রাস্তা ছাড়াই কথা হবে। তো এখানে আপনার এই যে জমি, এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এই আইলটা থেকে শুরু করে একেবারে ওই যে পিছনে আপনার একটা কালো গরু আছে, এই গরুটা পর্যন্ত এখানে ওনাদের দুই একরের মতো জায়গা আছে। এখান থেকে ওনারা ষাট ডিসিম জায়গা বিক্রি করবে, ষাট শতাংশ। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে আমরা ওই বা ছোট্টখাট্ট একটা জায়গা নিয়ে আপনারা রাখি দিবেন বা ধান চাষ করেন বা বর্গা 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 দিবেন কারো কাউকে, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এদিকে হচ্ছে এই আইলটা পর্যন্ত, এই আইলটা থেকে একেবারে আপনার এই ওইদিকে। তো এখান থেকে আপনারা ষাট শতাংশ জায়গা নিলে আপনাদেরকে ধরেন এই যে আমি আপনাদেরকে একটু বিস্তারিত দেখাই দিই। এখানে যে আইলটা আছে এখান থেকে সোজা করে আপনার এভাবে এই উত্তর দক্ষিণে আপনাদেরকে জায়গাটা দেওয়া হবে। তো জায়গাটা কিন্তু সুন্দর এবং এলাকাটা অনেক নিরিবিলি। তো আপনারা এই জায়গাটা যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা দেখতে পারেন। আমি ওইদিকে যাই একটু আপনাদেরকে দেখাই। যারা সবসময় নিত্য নতুন জায়গা জমি বিজ্ঞাপন দেখতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে। তো এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আপনারা এই যে ধরেন একটা আপনাদেরকে বোঝানোর জন্য একটু দেখাই দিই। ধরেন এই যে এখানে এই সামনে একটা আইল দেখা যাইতেছে এবং ওই সাইডে একটা আইল দেখা যাইতেছে, এবং এই যে পিছনে সোজা করে আপনার এ একটা ফলট, এখান থেকে এদিকে যতটুকু লাগে, এটা সহ এদিকে যতটুকু লাগে আপনার এভাবে আপনাদেরকে সাইড দেওয়া হবে। এখানে যতটুকু প্রয়োজন মাপে যতটুকু আসে এতটুকু জায়গা দেওয়া হবে, বুঝছেন নি? তো এগুলো আপনার সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস, বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা আমাদের সিরিঙ্গা জায়গা, কিন্তু এগুলো আপনার কাগজপত্র অ্যাকুরেট, এগুলো ডিগ্রি খতিয়ানা জায়গা এবং আপনার ওই সব কিছু অ্যাকুরেট আছে। আর তো যদি কারো এটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম দেওয়া হচ্ছে আপনার প্রতি শতাংশ উনিশ হাজার টাকা। তো যদি আপনাদের কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করুন। প্রতি শতাংশ উনিশ হাজার টাকা। এটা হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা আর ধানসিঁড়ি ইউনিয়ন, সিরিঙ্গা গ্রাম, পাশে বাজার চৌকিদারা বাজার এবং ইউনিয়ন পরিষদের পাশে। আপনারা আসলে ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদে আসে আমাদেরকে একটা ফোন দিলে আমরা আপনাদেরকে জায়গায় নিয়ে আসতে পারবো। তো যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।